কেমন আছেন সবাই? আজ আপনাদের সবার সাথে একটি স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করছি। প্রথমে গরম তেলে শুকনো মরিচ এবং রসুনকে একটু ভেজে নিব। তারপরে আগে থেকে কেটে রাখা বেগুন এখানে দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করে নিব। তারপর কেটে রাখা কুমড়ো শাক এবং ডগা দুটোই দিয়ে দিব। এখানে অনেকে শুধু ডগা দিয়েও করতে পারেন, কিন্তু আমি শাকও দিয়েছি, দিলে একটু ভালোই লাগে খেতে। আসলে কুমড়ো শাক থেকে কিন্তু জল উঠবে, তো আমি আলাদা করে এখনও জল দিচ্ছি না, পরে প্রয়োজন মতো আপনারা চাইলে জল দিয়ে নিতে পারেন। এখন আস্তে আস্তে লাড়াচাড়া করে নিব ভালো করে। রেসিপিটা কিন্তু খেতে খুবই আসলে সুস্বাদু হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এখানে আমি আস্তে আস্তে একে একে ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে লবণ, চেরা কাঁচামরিচ এগুলো সবই দিয়ে দিব। তারপরে আবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকেও রাখবেন। তো ঢেকে রাখার পরে আস্তে আস্তে দেখবেন যে আরও জল ছাড়বে। খুবই আসলে টেস্টি হয়, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। এই যে হয়ে গেল আমার রেসিপিটি। ধন্যবাদ।